বৈশাখ মাসের বৈশাখী প্রোগ্রাম ইউকেতে সাধারণত সামার সিজনে সবাই করে থাকে। শীত প্রধান দেশ হওয়ার কারণে এখানে আসলে চাইলেও বাংলাদেশের সাথে মিলিয়ে সেই বৈশাখ মাসের প্রথম দিনে বৈশাখী আয়োজন করা সম্ভব না, কারণ ওই সময় প্রচণ্ড ঠান্ডা থাকে ইউকেতে আর ওই সময়টাতে দিনও অনেক বেশি ছোট থাকে। তাই সাধারণত সামার সিজন আসলে তখন সবাই মিলে এই বাংলা উৎসবটা পালন করে থাকে। তো তারই ধারাবাহিকতায় এবছরও আমাদের গ্রুপ থেকে আমরা একটা বৈশাখী প্রোগ্রামের আয়োজন করেছিলাম গত শনিবার দিন। আর সেই প্রোগ্রামে কি কি করলাম এই সব কিছু নিয়েই থাকবে আমার আজকের ভিডিও। চলেন ভিডিওটা শুরু থেকে শুরু করি। গত শনিবারে আমাদের এখানকার ওয়েদার খুবই খারাপ ছিল। আমাদের এই প্রোগ্রামটা অনেক আগে থেকে সেট করা ছিল, সেই অনুযায়ী সবাই ছুটি নিয়ে রেখেছিল এবং সেই অনুযায়ী আসলে সব কিছু প্ল্যান করে আমরা আগাচ্ছিলাম। লাস্ট মুহূর্তে এসে আমরা বুঝতে পারছিলাম যে বৃষ্টি হবে, বাট আসলে প্রোগ্রামটা চেঞ্জ করা পসিবল ছিল না, যেহেতু একসাথে আসলে অনেকগুলো ফ্যামিলি মিলে আমরা এই জিনিসটা করছিলাম এবং জিনিসটা সব কিছু সেট ছিল। তো যাই হোক, বিকালের দিকে ওয়েদার ভালো আছে এটা দেখে আমরা একটু একটু করে প্রোগ্রামটা এগিয়ে নেওয়ার জন্য সব কিছু রেডি করছিলাম।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। বৈশাখ অনেক আগেই চলে গেছে, বাট আমাদের ইউকেতে বৈশাখী বিভিন্ন রকমের প্রোগ্রাম এখনো চলতেছে, যে যার মতো করে আয়োজন করছে করছে। তো আমাদের গ্রুপ থেকে এবছর আমরা বৈশাখটা করছি আজকের দিনে। সো সেই বৈশাখী আয়োজন টুকটাক সবকিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। সাথেই থাকেন আর দেখতে থাকেন আমরা কি কি করছি। আজকে অনেক দিন পরে খোপা করছি, বাট খোপা করাটা সুন্দর হয় নাই। অনেক কিছু প্ল্যান ছিল এক পৌড়া করে, মানে বাংলা স্টাইলে শাড়ি পরার, সেটাও হয় নাই, এত তাড়াহুড়া। আর একটু খোপায় ফুল পরছি, ফুলও দেখা যাইতেছে না। তো এই যে বাকিরা আছে।
ওয়েদার খারাপ থাকার কারণে আমরা আমাদের প্ল্যান অনুযায়ী অনেক কিছুই করতে পারিনি আয়োজনটাতে। তারপরও ডেকোরেশনটা আমি বলবো অনেক সুন্দর হয়েছে। যেহেতু ওয়েদার ভালো না, যদি আরও চকচকা রোদ আর সুন্দর ওয়েদার থাকতো তাহলে এই ডেকোরেশনই দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগতো। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আপনারা জানাতে পারেন কমেন্টস করে। বাট আমরা আসলে মোটামুটি বলা চলে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজ করে ফাইনালি এই লুকটাতে আনতে পেরেছি এবং এটার জন্য নাহিদ ভাবি আসলে অসম্ভব পরিশ্রম করেছে, এটা না বললেই না। এটা একটা যৌথ প্রোগ্রাম ছিল, মোটামুটি আমরা সবাই মিলেই কাজ করেছি। জিশা, আমি, ভাবি, বাকি অন্যরা সবাই আসলে কাজ করেছি। আর এই তো ফাইনালি সূর্য মামার দেখা পেলাম। সূর্য মামা উঠতে উঠতে পাঁচটা বেজে গিয়েছিল, কারণ আসলে ওই দিন বৃষ্টির কারণে সারা দিনই মেঘলা একটা ওয়েদার ছিল। আর সূর্যের দেখা পেয়ে আমরা সবাই যে ছবি তুলে নিচ্ছিলাম। আমরা প্রথমে ফ্যামিলি ফটো তুললাম, তারপর এখানে কাপল ফটোশ্যুট করলাম।
আর সবাই যে যার মতো আসলে ছবি তুলছিল, এনজয় করছিল। পরবর্তীতে আমরা ভাবলাম দেরি না করে আগে খাবারটা খেয়ে নেই, যেহেতু অনেক দেরি হয়ে গিয়েছে আর দুপুর আমরা কেউই খাওয়া দাওয়া করিনি। তাই প্রথমে চিন্তা করলাম খাওয়া দাওয়া শেষ করে আমরা এক এক করে ছবি তুলবো, দেন আরও যা যা প্ল্যান করেছি সেই প্ল্যান অনুযায়ী সব কিছু করব। আর খাবারের মধ্যে প্রত্যেকটা খাবার আসলে অসম্ভব মজার ছিল। আমরা সবাই মিলে এই খাবার দাবারগুলো নিয়ে এসেছিলাম, কেউ দুইটা কেউ তিনটা এরকম করে আইটেম এনেছিলাম, যার জন্য আসলে অনেক অনেক খাবার হয়ে গিয়েছিল। খাবারের টেবিলটা আসলে ভালো করে ভিডিও করা হয় নাই। লাস্ট মুহূর্তে আমরা যখন সবাই এসেছি তাড়াহুড়া করে সবাই মিলে হাতে হাত লাগিয়ে খাবারের টেবিলটাকে সেট করেছিলাম, ওগুলো আসলে ভিডিও করা হয় নাই। তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে বসে মেয়েরা সবাই মিলে ছবি তুললাম, তারপরে একটু টুকটাক মেহেদি দিলাম। বৈশাখী থিমে আমরা একটা কেক অর্ডার করেছিলাম দাওয়াত লন্ডন পেজ থেকে। আপনারা চাইলে এই পেজ থেকে কেক, বিভিন্ন রকমের পিঠা, বিভিন্ন রকমের খাবার অর্ডার করতে পারবেন। তো দাওয়াত লন্ডন লিখলেই আপনারা পেয়ে যাবেন পেজটা, লিন্ডাপুর পেজ এইটা। এখানে আমরা এখন কেকটা কাটছিলাম আর আমার এহলান তখন ঘুমাচ্ছিল, তো আমরা ফার্সিদ বেবিকে নিয়ে হচ্ছে কেক কাটছিলাম। আমাদের আজকের এই বৈশাখী প্রোগ্রামের থিম ছিল হচ্ছে জামদানি শাড়ি। গত বছর যেহেতু আমরা সবাই লাল সাদা পরেছিলাম, তো এবছর আমরা রেখেছিলাম যে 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 কোনো কালারের জামদানি পরে আসতে পারবে। তো সবাই মোটামুটি ট্রাই করেছি জামদানি শাড়ি পরে যাওয়ার জন্য। আর এখানে আমরা যে একটা টং দোকান দিয়েছিলাম, এই দোকানে এখন হচ্ছে মনির ভাই হচ্ছে তার লাইম স্টোন নিয়ে আসছে। সেখানে আমরা আর কি অনেক দরা দর কষাকষি করে হচ্ছে জিনিসপত্র কিনছিলাম। আসলে এই অংশগুলো অনেক ফানি ছিল। আর এই টং দোকানটাও কিন্তু আমরা নিজেরা করেছি, উপরে ছনের চাল থেকে শুরু করে সব কিছু। আর এই দোকানটা রেডি করতে মূলত হেল্প করেছে মাসুদ মামা। তো আর উপরের ছাউনিটা আমি আর নাহিদ ভাবি মিলে দুপুরবেলা সেট করেছি। তখন লিটারেলি বৃষ্টি নামতেছিল, আমরা বৃষ্টিতে ভিজে ভিজে এই ছাউনিটা সেট করেছি যখন আমরা এই কাজটা করছিলাম। আসলে এবছর বৃষ্টির কারণে আমরা যেভাবে প্ল্যান করেছিলাম ওভাবে টাইমলি সব কিছু করতে পারিনি। ইনফ্যাক্ট আমাদের প্রোগ্রামটা দুপুর বারোটা থেকে শুরু হওয়ার কথা ছিল, সেটাও করতে পারিনি। সেটা করতে করতে বিকালবেলা থেকে শুরু করেছিলাম। তো এখানে খাওয়া দাওয়ার পরে সবাই চা খেলো, দেন হচ্ছে আমরা সবাই মিলে গ্রুপ ছবি তুলছিলাম। আর এরপরে ছিল হচ্ছে পিলো পাসিং খেলার একটা আয়োজন।
মেয়েদের খেলা শেষ হওয়ার পরে ছেলেদের জন্য আবার একটা খেলার আয়োজন ছিল। ওয়েদার খারাপ থাকার কারণে সবাই অনেক টেনশনে ছিলাম যে ফাইনালি আসলে আমরা বৈশাখী প্রোগ্রামটা করতে পারবো কিনা, বাট ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা করতে পেরেছি। আমাদের এই প্রোগ্রামটা প্রতি বছর আমরা একটা চাঁদা তুলে তারপরে করি। আর এবছর আমরা যেটা করেছি, শুধু ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য প্রাইস রাখিনি, আমরা এগারোটা ফ্যামিলি মিলে এই প্রোগ্রামটায় পার্টিসিপেট করেছিলাম। তো আমরা এগারোটা গিফট রেখেছি পার ফ্যামিলি হিসাব করে। আমরা গিফটের জন্য আমাদের প্রথমে বাজেট ছিল একশো পাউন্ড, তো পরবর্তীতে আমরা আসলে গিফটের বাজেটটা আরেকটু বাড়িয়ে আমরা সবার জন্য গিফট কিনেছিলাম এবং সবাই মিলে আমরা গিফট পেয়েছি। তো এই গিফট দেয়া নেওয়ার আয়োজন দিয়ে শেষ হলো আজকের ভিডিও। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।